এরকমভাবে এই কালো গুড়ি পিঁপড়ে ধরেছে এবং সেটা দলে দলে লাইন দিয়ে সেই গুড়ি পিঁপড়েগুলো বেশ আনন্দে যাচ্ছে, আনন্দে। এই দেখুন, খুব আনন্দ সহকারে ওরা যাচ্ছে, খুব আনন্দ সহকারে দলে দলে যাচ্ছে। এই কালো গুড়ি পিঁপড়ে যখন আপনারা দেখবেন, আমি আমি বহু বছর মানে প্রথম দিন থেকেই যখন পুজো দিই তখন দেখি এই কালো পিঁপড়ে এরকমভাবে ধরে। তো এরা যেহেতু প্রসন্ন হয় এই প্রসাদ গ্রহণ করে, বলে সর্বভূতেষু সর্বদা ভগবান সর্বত্র ক্ষুধারূপে বিরাজ করছেন এবং তাই যে ক্ষুধার্ত তাকে সবসময় অন্ন দিতে হয়, তাকে খাবার দিতে হয়। দেখুন, এরকমভাবে যদি আপনাদের পুজো সার্থক হয়েছে কিভাবে বুঝবেন, মায়ের আশীর্বাদ কি করে বুঝবেন, ভগবান আশীর্বাদ দিচ্ছে কি করে বুঝবেন? এরকমভাবে যদি কালো পিঁপড়ে যদি ধরে কারো প্রসাদে, বা আপনি কালো পিঁপড়ের আনাগোনা দেখতে পান পুজোর সময় বা পুজোর পরে, তাহলে মনে করবেন আপনার পুজো সার্থক হয়েছে, দেবতা প্রসন্ন হয়েছে। এটা খুব শুভ ইঙ্গিত। কখনো মারবেন না, কখনো এই কালো পিঁপড়ে হলে কখনো মারবেন না। পুজো সার্থক হয়েছে আরও বুঝবেন এই কালো পিঁপড়ে যখন প্রসন্ন মনে দেখবেন অনেক পিঁপড়ে আপনার সেই প্রসাদ গ্রহণ করছে। এবং আমি বারবার বলবো যে শনিবার যদি থাকে, আজকে যদি শনিবার, যেমন শনিবার যদি থাকে আর এই প্রসাদে কালো পিঁপড়ে যদি, আর সেটা যদি গুড়ের তৈরি কোনো রকম ভোগ হয়, বা গুড়ের যেমন এখানে বাতাসা রয়েছে, গুড়ের বাতাসা, এগুলোতে কালো পিঁপড়ে ধরা মানে আপনার পুজোর স্থানে শুভতা বিরাজ করছে। তেমনই লাল পিঁপড়ে ধরলে একটু চিন্তার বিষয় আছে। লাল পিঁপড়ে যদি দেখা যায় তাহলে আপনাকে বুঝতে হবে শত্রু একটু বৃদ্ধি পাচ্ছে। তবে আমি বলবো তাদেরকেও একটা সাইডে প্রসাদ দিয়ে দেবেন এবং তারাও খাক, তারাও ক্ষুধার্ত যদি থাকে, তাদের খিদে থাকে, আপনারা একটা বাতাসা বা একটা প্রসাদ আপনারা একটু সাইড করে দিয়ে দেবেন, যাতে তারা খেয়ে সন্তুষ্ট হয়ে চলে যায় এবং তাদেরও সন্তুষ্ট যাতে হয় সেই জন্য প্রার্থনা করবেন। আমি এরকমভাবে করি, আমি যেমনভাবে ঠিক করি, এত বছর ধরে যেভাবে করে আসছি আপনাদেরকে আমি সেরকমভাবে আমার অনুভবলব্ধ, আমার অভিজ্ঞতা দিয়ে আপনাদের বলছি। আশা করি আমি অভিজ্ঞতার মাধ্যমে বা আমি এতদিন এত জীবন আমার জীবনে যেসব কাজকর্ম করেছি এই ধার্মিকভাবে, ধর্ম ভাবে এবং ধর্ম অনুভূতি দিয়ে নিজের থেকে আপনাদের ভালো লাগবে। আপনারা করে দেখুন, ভালো লাগবে। আমি ভালো আছি, আমার মন।